অনেক তো শুনলেন ভারত পাকিস্তান যুদ্ধের কথা, তবে আজকে যেটা হচ্ছে সেটার জন্য আলহামদুলিল্লাহ না বলে যাবেনই না। কারণ ইয়েমেন থেকে হুতি গোষ্ঠীরা সরাসরি ইসরায়েলের বিমানবন্দরে মিসাইল নিক্ষেপ করছে এবং সেটা পরিপূর্ণভাবে ইসরায়েলের বিমানবন্দরে যে পড়ছেও সেটা আটকাতে পারেনি ইসরায়েল সেনাবাহিনী। এমনকি ইসরায়েলের যে প্রতিরক্ষা ব্যবস্থা সেটা ভঙ্গ করে একদম ইসরায়েলের বিমানবন্দরে, মেইন বিমানবন্দর যেটা, সেখানে যে পড়ছে, এমনকি আটজন লোক আহত হয়েছে। এখন পর্যন্ত নিহত খবর পাওয়া যায়নি, তবে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এমনকি সেই বিমানবন্দরটি বন্ধ করে দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। মানে ইয়েমেন যা দেখাইতেছে ভাই, ইয়েমেন হচ্ছে খুব গরিব দেশ, বাংলাদেশের থেকে একটা গরিব দেশ, বাট তারা ফিলিস্তিনের জন্য যা করতেছে এটা ইতিহাস পাতায় লেখা থাকবে। মানে ইয়েমেন একের পর এক মিসাইল ছুটতেছে ইসরায়েলের দিকে, বাট আজকে যে মিসাইলটা নিক্ষেপ করছে এটা সরাসরি ইসরায়েলের বিমানবন্দরে যে পড়ছে, এমনকি আটজন উপরে আহত হয়েছে। এখন পর্যন্ত যদিও নিহত খবর পাওয়া যায়নি, কিন্তু এতে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এটা নিয়ে খুব চিন্তায় আছে নেতানিয়াহু যে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ভঙ্গ করে সেটা কিভাবে ইসরায়েলের এত গুরুত্বপূর্ণ একটা স্থানে পড়লো, এটা নিয়ে তারা খুব চিন্তায় আছে। তো দেখা যাক ইয়েমেন আর কি কি দেখায় আমাদেরকে, পুরো বিশ্বকে।